তীব্র বেকারি এবং ধনী দরিদ্রের বৈষম্য, গরিবী অতীতে কোনোদিন আমরা দেখিনি আমাদের দেশে। যে শ্রমিক স্বার্থ বিরোধী, যে জাতীয় স্বার্থ বিরোধী, পুঁজিপতিদের স্বার্থে বিজেপি আরএসএস যে উদার অর্থনীতি, যে নীতি ওরা আমাদের দেশে লাগু করেছে, যার ভয়াবহ পরিণতি আজকে দেশে এই বিপুল পরিমাণে মূল্যবৃদ্ধি, বিপুল পরিমাণে বেকার সৃষ্টি এবং গোটা দেশে শিল্প কলকারখানায় শ্রমিকদের মজুরি বাড়ছে না, কিন্তু জিনিসপত্রের দাম হু করে বাড়ছে। এবং মিনিমাম ওয়েজ আইন গোটা দেশে কেন্দ্রীয় সরকার তুলে দিয়েছে। 8 ঘন্টা কাজের যে অধিকার সারা পৃথিবীর সমস্ত দেশে আছে, সেই 8 ঘন্টা কাজের অধিকারকে নরেন্দ্র মোদী শ্রম কোডে বাতিল করে দিয়েছে। আর মালিক শ্রেণীর শোষণের বিরুদ্ধে শ্রমিকরা যদি লড়াই করে, ধর্মঘট করে, মিছিল করে, মিটিং করে, তাহলে শ্রমিক নেতাদের এবং শ্রমিকদেরকে জেলে পোরা হবে, তাদের বিনা বিচারে আটক করা হবে, তাদের হচ্ছে জামিন অযোগ্য ধারায় জেলে পুরে জরিমানা করা হবে। এই স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী শাসন আজকে নরেন্দ্র মোদী ভারতবর্ষে কায়েম করতে চলেছে, যার বিরুদ্ধে আগামী 9 জুলাই গোটা দেশে আজকে শ্রমিকরা ধর্মঘট ডেকেছে। এই ধর্মঘটকে সংযুক্ত কিষাণ মোর্চা, সংযুক্ত কিষাণ মোর্চা গোটা দেশে ওই দিন গ্রামীণ ভারতবর্ষে বন্ধ ডেকেছে। তারা রেল অবরোধ এবং একইভাবে ন্যাশনাল হাইওয়ে অবরোধের ডাক দিয়েছে। কৃষকের ফসলের লাভজনক দাম তার আইন কেন্দ্রকে করতে হবে। কৃষকদের ঋণ আমাদের রাজ্যে, সারা দেশে রেগার কাজ চালু করতে হবে এবং রেগা ওই 5 দিন, 10 দিন, 15 দিন নয়, বছরে কমপক্ষে 200 দিন কাজ দিতে হবে এবং 600 টাকা মজুরি করতে হবে। এই সমস্ত দাবিতে, 17 দফা দাবিতে আজকে গোটা দেশে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং আমাদের দেশের বিভিন্ন শিল্প কলকারখানার শ্রমিক কর্মচারী তারা ধর্মঘটে নামছে কেন্দ্রীয় সরকারের এই নীতির বিরুদ্ধে।